২১ শতকের সবার সেরা লিওনেল মেসি। এই শতাব্দীতে হাজার হাজার ফুটবলারের মাঝে সবার উপরে নাম মেসির, এমন তথ্য প্রকাশ করেছে ফ্রেঞ্চ টিভি কানাল। মেসি সহ ১০০ জন সেরার তালিকা প্রকাশ করেছে তারা, যাতে আছে এই শতাব্দী মাতানো অনেক বিখ্যাত খেলোয়াড়। কানালের ২১ শতকের সেরা ফুটবলারদের তালিকা নিয়ে থাকছে প্রতিবেদন।
সর্বকালের সেরা কি লিওনেল মেসি? এই প্রশ্নে ফ্রেঞ্চ টিভি চ্যানেল কানাল কি উত্তর দেবে সেটা জানা নেই অনেকের। তবে গত ২৬ বছরের ফুটবল ইতিহাসে সবার সেরা নামটা মেসি। ৪২ বছর ধরে প্রতিষ্ঠিত ফ্রেঞ্চ টিভি চ্যানেল কানাল এটাই মনে করে। সেখানে মেসিকে সহ আরও ১০০ জনের তালিকা প্রকাশ করে এই বিখ্যাত টিভি। মেসির পর তালিকার ২ নম্বরে আছে ক্রিস্টিয়ানো রোনালদোর নাম। ২১ শতকের সেরা ডিবেট রোনালদো জায়গা পেয়েছেন ৩ নম্বরে। ৩-এ জায়গা পেয়েছেন ফ্রান্সের জিনেদিন জিদান। সাবেক রিয়াল মাদ্রিদ মিডফিল্ডারের পর জায়গা ব্রাজিলের রোনালদো নাজারিও এর। ৫-এ এই শতাব্দীর অন্যতম সেরা গোলরক্ষক ম্যানুয়েল নয়ার। বিশ্বকাপ ফাইনালে গোল করা আন্দ্রেস ইনিয়েস্তা আছেন নাম্বার ৬-এ। সাথে থাকা খেলোয়াড়ের নাম ব্রাজিলিয়ান জাদুকর রোনালদিনহো। আর্সেনাল ও বার্সেলোনায় খেলা ইংলিশ স্ট্রাইকার থিয়েরি আনরি আছেন নাম্বার ৮-এ। স্পেনের দুই বিশ্বকাপ জয়ী তারকা জাভি হার্নান্দেজ ও সার্জিও রামোস আছে তালিকার ৯ ও ১০ নম্বরে। ব্রাজিলের এই দশকের প্রাণভোমরা নেইমারকে রাখা হয়েছে ২৬ নম্বরে। এমনকি ২০১০ বিশ্বকাপে ব্রাজিলের নম্বর ১০ হওয়া কাকা জায়গা পেয়েছেন তার আগে। তালিকার ২৪ নম্বরে আছেন এই ব্রাজিলিয়ান। ৪০ নম্বরে আছেন বার্সেলোনায় খেলা ব্রাজিলের right back Alves. Brazilian left back Marcelo জায়গা পেয়েছেন ৫৫ নম্বরে। দুই ধাপ পিছিয়ে ৫৭ নম্বরে জায়গা পেয়েছেন সেন্টার ব্যাক থিয়াগো সিলভা। ৮৮ ও ৮৯ নম্বরে আছেন ব্রাজিলের গোলবারের অতন্দ্র প্রহরী এলিসন বেকার ও দিদা। ৯১ নম্বরে আছেন ফ্রি কিকের রাজা জুনিনহো। পিএসজির হয়ে ইতিহাস সেরা মার্কুইনহোস আছেন সেরা ১০০-তে। এই তালিকার সর্বশেষ নাম রিয়াল মাদ্রিদের হয়ে ইতিহাস ট্রান্সফারে আসা ওয়েলসের গ্যারেথ বেল। আর্জেন্টিনার বিশ্বকাপ জয়ের স্মারক অ্যানহেল ডিমারিয়া আছেন ৬৭ নম্বরে। আর্জেন্টিনার বিশ্বকাপ জয়ী বিশ্বস্ত হাত এমিলিয়ানো মার্টিনেজ আছেন ৯৭ নম্বরে। এক আমলের নাম্বার ১০ জুয়ান রিকুয়েলমে আছেন ৮৪ নম্বরে। ৭১ নম্বরে অবস্থান ইন্টার মিলানের সাবেক তারকা জাভিয়ের জানেত্তির। সেরা বিশ্বে আছেন এই জেনারেশনের তারকা কিলিয়ান এমবাপ্পে। এর বাইরে কোর্তুয়া, ক্যাসিয়াস, বেনজেমা, পিরেলো, মালদিনিরা আছেন সেরাদের বিশের কাতারে। সব মিলিয়ে কয়েক দশকের তারকার মিশ্রণ এই সেরা ১০০-তে, যেখানে সবার সেরা নাম লিওনেল মেসি।